জান্নাত লাভের উপায় হচ্ছে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতে যে সুন্নাতে রাতেবা রয়েছে, শুদ্ধ পরিভাষা হচ্ছে সুন্নতে রাতেবা। সুন্নতে রাতেবা মানে এমন সুন্নত যেগুলি ফরজ সালাতের আগে বা পরে নিয়মিত আদায় করা সুন্নাহ, রাতেবা। এই জন্য আরবি ভাষায় নির্ধারিত ইমাম, নিযুক্ত ইমাম যে নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত পড়ায় এবং এর জন্য কোনো মসজিদে নিযুক্ত রয়েছেন, তাকে ইমামে রাতেব বলা হয়। কি বলা হয়? ইমামে রাতেব। আমাদের দেশে ফার্সির প্রভাব, আমাদের দেশে পেশ ইমাম বলা হয়। শুনেছেন না ভাষাটি? পেশ মানে সামনে, কিন্তু পেশ মানে আগে, সামনে। পেশ ইমাম মানে আমাদের সামনের ইমাম, এটাই এর অর্থ, শাব্দিক অর্থ। এগুলো পরিভাষা আর কি। কিন্তু ভারতে যেহেতু একসময় রাষ্ট্রীয় ভাষা ফার্সি ছিল মুসলিম আমলে, মোগল আমলে, যার ফলে ফার্সির প্রভাব রয়েছে। আমাদের দেশে এই সুন্নতগুলিকে সুন্নাতে মুআক্কাদা বলা হয়, যেই পরিভাষাটি খুব সূক্ষ্ম নয়, এটি হচ্ছে মোটা কথা। এটা হচ্ছে মোটা কথা, যাতে সূক্ষ্মতা থাকে না। সূক্ষ্মভাবে চিন্তা করলে আসলে কিছুটা ভুল হয়ে যায়, বড় ভুল না হইল। সুন্নাতে মুআক্কাদার শাব্দিক অর্থ হচ্ছে এমন সুন্নত যেগুলির জন্য তাকিদ করা হয়েছে। তাকিদটাকে বাংলায় তাগিদ বলি আমরা। তাকিদ মানে শক্ত করে বলা। আক্কাদা ইউআক্কিদু তাকিদ, আরবিতে তাকিদ, আর ওইটি বাংলায় গিয়ে তাগিদ। স্বাভাবিক, ক গ হওয়াটা স্বাভাবিক। জি, হ্যাঁ, এরা কাফকে গ বলছে, আগুল্লাক, হ্যাঁ, গুল, গুল তো কিছু নেই, কুল আছে, তাই না? তারপরে জিমকে গিম, হ্যাঁ, মাসরিও, আর তাদের যেটাকে বলা হয় অ্যাকসেন্ট, উচ্চারণ, অথচ জিম না, হ্যাঁ, জিমকে তারা গিম, জিব, গিব, জিবকে তারা কি করেছে? গিভ দিয়ে ইংলিশ বানিয়ে দিয়েছে। গিভ মানে দাও আর জিব মানে নিয়ে আসো। জি, ইংলিশ হয়ে গেছে একবার। তো সুন্নাতে মুআক্কাদা বললেন, তার মানে এই সুন্নতগুলির তাকিদ আছে রসুলুল্লাহর পক্ষ থেকে। অথচ কথাটি সূক্ষ্ম নয়, তাকিদ নেই যে করতে হবে, পড়তে হবে, ফজিলত বয়ান করা আছে, হ্যাঁ, মহত্ব বয়ান করা আছে, এই পাবেন, কিন্তু বলা হয় পড়তেই হবে। তাহলে কোন সুন্নতগুলির তাকিদ আছে? ফজরের সুন্নতের তাকিদ আছে, বেতরের সুন্নতের তাকিদ আছে। এই জন্য সারাদিনে এই দুটো সুন্নত হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এগুলো সূক্ষ্ম, এগুলো হচ্ছে এলম, এগুলো হচ্ছে সূক্ষ্ম কথা। আমাদের দেশের মানুষ সব ক্ষেত্রে মোটা খায় মোটা বুঝে, মোটা খায় মোটা বুঝে, এটা কথা আছে না? তো ধর্মের ক্ষেত্রে বিশেষ করে মোটা খায় মোটা বুঝে, ব্যাস, সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা তখন যদি এর অর্থ যদি বোঝানো হয় তাহলে এই জন্য আমাদের দেশের মানুষ আমরা সুন্নত ছেড়ে দিলে গুনাহ হয়ে যাবে। জোহরের সুন্নত ছেড়ে দিয়ে গুনাহগার হয়ে গেছে, মাগরিবের সুন্নত ছেড়ে দিয়ে গুনাহগার হয়ে গেছে, এশার সুন্নত ছেড়ে দিয়ে গুনাহগার হয়ে গেছে। যদিও বেতরের সুন্নতে মুআক্কাদা ছাড়লে, নিয়মিত ছাড়লে গুনাহ বা আপনি খারাপ মানুষ এর প্রমাণ, ইমাম কেরাম থেকে বর্ণিত হয়েছে, ইমাম আহমদ, ইমাম মালিক তারা বলেছেন যে ব্যক্তি বেতর পড়েন না সে রাজুলুন সু, মন্দ লোক, খারাপ লোক সে। তাহলে গুরুত্বপূর্ণ এটি এবাদত সুন্নাত মুআক্কাদা। এই জন্য হানাফি মাযহাব এটিকে ওয়াজিব বলা হয়েছে। বেতর হানাফিদের কাছে ওয়াজিব, যদি ওয়াজিব নয়, কারণ ওয়াজিব হচ্ছে 17 রাকাত শুধু, ওয়াজিব আর ফরজ একই জিনিস।